চলো না আমরাও কোথাও ঘুরে আসি।
উনি আর কোনোদিন ট্রাভেল করতে পারলে না।
হ্যাঁ
বৌদি, এই নাও চাবি।
তোমরা কি কোথাও যাচ্ছ?
মানালি।
হ্যাঁ, এখন যাবো না তো কখন যাবো? আর ভাবছিলাম কাকে চাবিটা দেবো, তারপর তোমার কথা ভাবলাম। এই নাও।
হুম হুম, ঠিক আছে।
আসি। চল।
কে এসেছিল?
ফার্স্ট ফ্লোরের রূপকরা এসেছিল, ওরা মানালি যাচ্ছে। চলো না আমরাও কোথাও ঘুরে আসি। বিয়ের তো প্রায় এক বছরই হয়ে গেছে, চলো আমরাও কোথাও যাই।
তুমি তো জানো ভালো করে যে সোফা কেনার প্ল্যান করছি আমি। ওখানে বাজেট নেই, যাবো কখনো কোনো দিন, একদিন যাবো।
আমাদের বিয়ের এক বছর হয়ে গেছে, আমরা কোথাও যাইনি ঘুরতে। চলো যাই আমরা।
তুমি তো জানো আমি সোফা প্ল্যান করছি, আর এমনিতে বাজেট অনেক টাইট। ঘুরতে অন্য কোনো দিন চলে যাব। আর ঘোরার জন্য অনেক দিন পড়ে আছে, সারা জীবন পড়ে আছে, অন্য কখনো যাব।
হ্যাঁ,
এই নাও চাবি।
তোমরা আবারও কোথাও ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ বৌদি, গোয়া যাচ্ছি।
আমার খুব ইচ্ছে ছিল গোয়া যাওয়ার, ফাইনালি আমার হাজবেন্ড আমাকে নিয়ে যাচ্ছে। Thank you. এই নাও চাবি। আসি।
কে এসেছিল?
রূপকরা এসেছিল, জানো ওরা আবারও ঘুরতে যাচ্ছে,
আবার কোথায় যাচ্ছে ওরা?
গোয়া যাচ্ছে।
ভালো, হুম, আমরাও নেক্সট যাবো ঘুরতে, কিন্তু সবার আগে গাড়িটা কিনে নিই।
গাড়ি তো আমরা পরেও কিনতে পারবো, চলো না আমরাও যাই ঘুরতে।
অনেকদিন থেকে প্ল্যান করে রেখেছি গাড়ি কিনবো বলে, আর বাজেটও টাইট তুমি জানো তো। ঘুরতে তো আমরা অনেক অন্য কোনো দিন চলে যাব, আর ঘোরার জন্য তো অনেক দিন পড়ে রয়েছে হাতে, সারা জীবনও তো আছে। তো জাস্ট স্টার্টিং আমাদের লাইফের, গাড়িটা আগে কিনে নিই, তারপরে যাচ্ছি আরামসে।
বৌদি, বলছিলাম কি আমার ঘরটা একটু খেয়াল রাখবে, কারণ আমরা লন্ডন যাচ্ছি।
আরে তোমরা কয়েকদিন আগেই তো গোয়া থেকে ঘুরে আসলে।
হ্যাঁ, এখন ঘুরবো না তো কখন ঘুরবো? আচ্ছা ঠিক আছে, আমি একটু পর তোমাকে এসে চাবিটা দিয়ে যাবো, তুমি একটু খেয়াল রাখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কি গো, কে এসেছিল?
তুমি জেনে কি করবে?
হ্যাঁ বলো, কে এসেছিল?
সুতপা এসেছিল।
আবার কোথায় যাচ্ছে ওরা?
ওরা এবার লন্ডন যাচ্ছে।
ভালো, আমরাও যাবো নেক্সট, কিন্তু আগে ঘরটা বানিয়ে ফেলি। ঘরটা বানিয়ে সেটেল হয়ে যায়, তারপর পুরো জীবন আছে, ঘুরতে পারবো আমরা। হুম, এক কাপ চা নিয়ে আসো আমার জন্য। আরে কি হয়েছে? এই কি হয়েছে ম্যাম? কি হয়েছে আমার ওয়াইফের?
আপনার ওয়াইফের হার্টে অনেক প্রবলেম আছে, ওনার একটু প্রিকশন নিতে হবে।
প্রিকশন?
হ্যাঁ,
কিসের?
উনি আর কোনোদিন ট্রাভেল করতে পারবে না। এই যে আপনার রিপোর্টটা, টেক কেয়ার।
জানো, আমাদের পাড়ার প্রতিবেশীরা যখন ঘুরতে যেত তখন আমারও খুব ইচ্ছে করতো যাওয়ার। আমারও স্বপ্ন ছিল যে তোমার সাথে আমি কোথাও দূরে ঘুরতে যাব, কিন্তু তা হয়নি। এবার খুশি তো তুমি? আমি আর কখনো ট্রাভেল করতে পারবো না। এবার তুমি তোমার কার, সোফা এবং ঘর নিয়ে থাকো।